আগামী দু হাজার ছাব্বিশ সালে নব্বই বছর পূর্ণ হতে চলেছে কাঁকসা উচ্চ বিদ্যালয়ের। নব্বই বছরের পূর্তির শুভারম্ভ বৃহস্পতিবার নেতাজির জন্মদিবস পালনের মাধ্যমে শুরু হলো। এদিন সকালে অনুষ্ঠানের সূচনায় স্কুল ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি কাঁকসা উচ্চ বিদ্যালয় থেকে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন এই শোভাযাত্রায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ বিদ্যালয়ের পড়ুয়ারা ও প্রাক্তন ছাত্রছাত্রীরা অংশ নেয়। শোভাযাত্রা বিদ্যালয় থেকে শুরু করে পানাগড় বাজার ঘুরে ফের বিদ্যালয় প্রাঙ্গণে শেষ হয়। অনুষ্ঠান শেষে আজ সকাল এগারোটা নাগাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল নন্দী জানিয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশ সালে এই বিদ্যালয় নব্বই বছরে পদার্পণ করবে। সেই দিনটিকে স্মরণীয় করতে এই বছর থেকে বিদ্যালয় প্রাঙ্গণে নানান কর্মসূচির আয়োজন করা হয়েছে, যার সূচনা নেতাজির জন্মদিবসের দিনই করা হলো। এক কথায় বিদ্যালয়ের তরফ থেকে ওই দিন বর্তমান ও পুরাতন ছাত্রছাত্রীদের নিয়ে পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের শুভ সূচনা তাই দেশপ্রেমী ও বাংলার তথা ভারতের গর্ব নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিনের দিনই করা হলো।
চিত্তধারা ব্যক্তিগত বিপ্লব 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 ভারত মাতাকে মাতাকে। ব্লুটুথে তোমাকে যে গানটা পাঠানো সেটা বাজাও। মিষ্টু, মিষ্টু আছো এখানে?
যে প্রাক্তনীরা এই স্কুলের সম্পদ, এই স্কুলের এমন এমন প্রাক্তনী আছে যাকে গোটা রাজ্য সম্মান জানান এবং সম্মান করেন, শ্রদ্ধা করেন, এমন এমন আসনে তারা বসে আছেন। সেই সমস্ত প্রাক্তনীদের কাছে আমরা দরবার করছি, তাদেরকে আহ্বান করছি কাঁকসা হাই স্কুলের সেই সমস্ত সম্পদ প্রাক্তনীরা দলে দলে আসবেন, স্কুলের পাশে দাঁড়াবেন, এটাই আমাদের ইচ্ছে। যেহেতু এক বছর পরে আমরা পূর্ণাঙ্গ অনুষ্ঠানটা করব, তাই বছরভর বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি পরিচালন সমিতির ভাবনা থেকে এসেছে। এ ব্যাপারে পরিচালন সমিতির মাননীয় সদস্য দেবদাস, আমাদের সভাপতি যিনি আছেন মাননীয় দেবদাস বক্সী মহাশয়ের উৎসাহ ভীষণভাবে আমাদের এগিয়ে যেতে সাহায্য করেছে এবং প্রাক্তনীদের নিয়ে আগামী দিনে স্কুলের উন্নয়ন কল্পে কিছু করা, এই উদ্দেশ্যের যে কাজটি আমরা করতে যাচ্ছি তার সূচনা হচ্ছে আজকের এই মহতী দিনে।
আমার নাম উজ্জ্বল নন্দী, প্রধান শিক্ষক, কাঁকসা হাই স্কুল।
সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা বেছে নিয়েছি আমাদের যে নব্বই বছর পূর্তি উপলক্ষে তার শুভ সূচনা আজকে হলো এবং এই শুভ সূচনার মধ্য দিয়ে আমরা সমস্ত প্রাক্তনীরা চেষ্টা করছি একজোট হয়ে আমাদের এই কাঁকসা উচ্চ বিদ্যালয়কে এই এলাকার মধ্যে একটা সেরা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা প্রচেষ্টা করছি। তাতে এই এক বছর ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে এই স্কুলে বিভিন্ন প্রোগ্রাম করে স্কুলটাকে বিভিন্ন জায়গায় একটা উচ্চ মাত্রা, তো সেটা সম্ভব নয়, পুরোনো দিনের পিছন দিকে হেঁটে যাওয়া যায় না।
থাকলেও পৌঁছে দেওয়ার চেষ্টা।
এখন যারা বর্তমান ছাত্র আছে তাদের মধ্যে আমরা আমাদের দিনটা যাতে ফিরে পাই সেটা আমরা দেখি, যাতে তাদের মধ্যে দিকে একটা ভালো সুশৃঙ্খলতা নিয়ে আসা যায়, স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে আরও একটা উচ্চমাত্রায়, আমরা যেরকম মাস্টারমশাইদের সঙ্গে ছাত্রদের একটা সুসম্পর্ক ছিল সেই জায়গাটাতে একটা ডিসিপ্লিন নিয়ে আসার সেই চিন্তা ভাবনাটা আমরা প্রাক্তনীরা সবাই মিলে এসে এই স্কুলের সঙ্গে চেষ্টা করছি এটা ফিরিয়ে দেওয়ার। আমার নাম কমল সরকার, আমি উনিশশো আটাত্তর সালে এখান থেকে উচ্চ মাধ্যমিক।
উপলক্ষে আজকে আপনাদের শোভাযাত্রা?
আজকে প্রথমত হচ্ছে ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষ বোসের জন্মদিন এবং এই দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমাদের কাঁকসা উচ্চ বিদ্যালয় আগামী দু হাজার ছাব্বিশে নব্বই বছরে পদার্পণ করবে। সেই নব্বই বছরটাকে আমরা ভালো করে মানুষ ছাত্র পৌঁছে দেওয়ার জন্য এবং এমন কিছু একটা করবো প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যাতে একটা এলাকাটা দৃষ্টান্তমূলক স্থাপন করা যায়। এবং আমরা আজকে আমাদের যে প্রাক্তনীদের যে সম্মেলন হবে বা দু হাজার ছাব্বিশের যে প্রাক্তনীদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে শুভ সূচনা আজ থেকে আমরা করলাম এই নেতাজির জন্মদিনে। যতগুলো আমাদের বিভিন্ন গ্রামকে কেন্দ্র করে একটা সময় ছিল যখন এই স্কুলে এই স্কুলটাই ছিল বিস্তীর্ণ এলাকার একমাত্র স্কুল, বহু দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে গেছে। এবং আমরা এই এক বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা প্রাক্তনীদের কাছে পৌঁছতে চাই এবং আমরা চাই যে অধিকাংশ প্রাক্তনী আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুক। দেবদাস বক্সি।
মিলন যে উৎসব প্রাক্তনীদের কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে শুরু করলেন আপনারা?
আজকে ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী জন্মজয়ন্তীকে সামনে রেখে আমরা নব্বই বছরের আগামী বছর যে নব্বই বছর পূর্তি হবে কাঁকসা স্কুলের, তার শুভ সূচনা হলো আজ। আমি উনিশশো নিরানব্বই সালে এই স্কুল থেকে এইচএস পাস করেছি।
তো এই সারা বছর কি প্রোগ্রাম চলবে?
হ্যাঁ, সারা বছর আমাদের প্রোগ্রাম চলবে। কখনো রক্তদান শিবির হবে, কখনো আইন সচেতনতা কেন্দ্র হবে, কখনো খেলাধুলা হবে, ফুটবল হবে, এরকম নানা রকম প্রতিযোগিতার মাধ্যমে আমরা আগামী বছর পর্যন্ত।
আজ কি শোভাযাত্রা বেরোচ্ছে?
হ্যাঁ, আজকে শোভাযাত্রা বের হয়েছিল আমাদের কাঁকসা হাই স্কুল থেকে রেল গেট পর্যন্ত, পানাগড় রেল গেট পর্যন্ত।
কোথা থেকে কোথাও শোভাযাত্রা? আপনার নাম?
আমার নাম শান্তনু দাশগুপ্ত।
ভারত মাতা কি, দেশ মাতা কি, ভারত মাতা কি, দেশ মাতা কি। নেতাজি সুভাষ বোসের চিত্ত ধারা ব্যক্তিগত।
ব্লুটুথে তোমাকে যে গানটা পাঠানো সেটা বাজাও। মিষ্টু, মিষ্টু আছো এখানে?